Hello guys, welcome back to my channel. তো আমি তোমাদের কাছে জন্য একটা জিনিস নিয়ে এসেছি দেখানোর জন্য। তা আমি যে কলকাতায় ঘুরতে গিয়েছিলাম, তো ওইখান থেকে আমি কি কি shopping করেছি এটা আমি তোমাদেরকে দেখাবো। আমার তো shopping করে কলকাতায় খুব ভালো লেগেছে। চলো আমি কি কি কিনেছি এটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেকগুলো জিনিস শেয়ার করতে পারবো না, যেগুলি আমি যেদিন এসেছিলাম ওই দিনই দিয়ে দিয়েছি যাদেরকে দেওয়ার ছিল। তো যেগুলি আমার কাছে এখন আছে ওইগুলি তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ফার্স্ট যেটা দিয়ে শুরু করছি এটা হচ্ছে একটা শাড়ি। তো ঢাকাই জামদানি দিয়ে একটা শুরু করছি। এই যে এটা হয়েছে এই শাড়িটা। তো আমি ঢাকাই জামদানি শার্টটা এনেছিলাম, তো ওই শার্টটার মধ্যে সবগুলি দেওয়া হয়ে গেছে। তো এখন এটা আছে, এটাও একজনকে দেওয়ার জন্যই এনেছি। তো এটা এখনো দেওয়া হয়নি, এটা আজকে দিয়ে দেবো। তো এটাই ছিল, আর বাকি সবগুলি দেওয়া হয়ে গেছে। চলো এটা একটু খুলে দেখিয়ে দিই তোমাদেরকে। আমার তো এই শাড়িগুলো খুব ভালো লেগেছে, বাট আমি নিজের জন্য আনিনি, কারণ আমি শাড়ি পরি না। তো তার জন্য আমি আমার জন্য অনেকগুলো কুর্তি এনেছি। চলো তোমরা একটা একটা করে দেখে নাও। তো প্রথমে আমি শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রচন্ড গরম লাগছে, তা আমি ফ্যানটা বন্ধ করে তারপর ভিডিওটা করছি, না হলে কথাগুলো একটু অস্পষ্ট হেজি হেজি আসে, তার জন্য ঝটপট করে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা হয়েছে পুরো বডি পোর্শনটা, পুরোটা এরকম যাচ্ছে। আর এই যে এটা, এটা হয়েছে আঁচলের পোর্শনটা, আঁচলটা এরকম যাচ্ছে। তো এই শাড়িগুলি আমার সবগুলি শাড়ি আমি খুব ভালো লেগেছে আমার কাছে। তো এক একটা এক এক রকম কালার ছিল, তো বেশি বয়স কম বয়স যাদের জন্য যেরকম নিয়েছি সবারটাই দেওয়া হয়ে গেছে। দেখো দেখো এই যে পুরো শাড়িটাই এরকম যাচ্ছে, খুব সুন্দর শাড়িটা, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব গরম লাগছে। তো সেকেন্ড যেটা দেখাচ্ছি এটা হলো দীপের ড্রেস। তো এটাও পরে নিয়েছে আগে, তার জন্য এটা এরকম উল্টে আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই গরমের মধ্যে বাচ্চার জন্য আমি গেঞ্জি কাপড়ের যে ড্রেসগুলো হয় ওগুলি আমি আমার বেশি একটা পছন্দ, এগুলি পরে অনেকটাই আরাম, তার জন্য আমি এগুলি নিয়েছি ওর জন্য। এই যে দেখো, এটাও অনেকবার পরে নিয়েছে আসার পর। আর এই যে এটার সাথে এই প্যান্টটা, তো গেঞ্জি আর প্যান্ট সেটগুলো আমার দেখতে খুব ভালো লাগে, তো ওগুলো আমি দুইটা নিয়েছি ওর জন্য। এই যে তো নেক্সট যেটা দেখাচ্ছি, এই যে এটাও পরে নিয়েছে।
এই যে এটা হলো প্যান্ট। আর গরমের মধ্যে বাচ্চাদের এগুলো পরালেও ভালো, আর আমার তো খুব ভালো লাগে এই যে এগুলো ড্রেসগুলো পরাতে। দেখো এটা হয়েছে গেঞ্জিটা, এটা পরার পর অলরেডি একবার ধোয়াও হয়ে গেছে। দেখো এটা একদম স্লিভলেসের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর গেঞ্জিটা। আর এই যে একটা গেঞ্জি, এটাও পরেছে। ওর যতগুলো ড্রেস কেনা হয়েছে সবগুলো ড্রেস ও পরে নিয়েছে। এই যে এটা খুব পছন্দ হয়েছে আমার, আর ওরও খুব পছন্দ হয়েছে। এই যে এখানে রাধা কৃষ্ণের একটা সেম ছবি আছে। তো এটা আমি কিনেছি মায়াপুর থেকে। মায়াপুর মন্দিরের ভিতরে যে দোকান, ভুল বলছি, যে মন্দিরটা যে আছে গেটের ভিতরে যে দোকানগুলো আছে, তো ওইখান থেকে আমি এটা নিয়েছি। তো খুব সফট গেঞ্জিটা, আমার খুব ভালো লেগেছে। তো এবার দেখাচ্ছি আমার জন্য কি কি নিয়েছি। তো ফার্স্টেই দেখাচ্ছি একটা ব্লাউজ। ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, আর যারাই দেখেছি ব্লাউজটা খুব পছন্দ করেছে। এই যে হয়েছে সামনাটা, ব্লাউজের সামনের পোর্শনটা হয়েছে এই যে নর্মালের মধ্যে যাচ্ছে। আর এই যে এটা হয়েছে ব্লাউজের হাতাটা, এই যে হাতাটার মধ্যে কুচি কুচি আছে এই যে। আর পিছনটা তো খুব সুন্দর, এই যে দেখো। তো ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, একদম কটন কাপড়ের মধ্যে যাচ্ছে ব্লাউজটা। তো এটা কোনো সাদা লাল পাড়ের শাড়ির সাথে পুজো টুজোর সময় পরলে দারুণ মানাবে। বুঝে দেখো। আর এই যে এরকম লটকন লাগানো আছে। তো নেক্সট যেটা দেখাচ্ছি, এই ব্লাউজটাও আমি মায়াপুর থেকে নিয়েছি। তো নেক্সট যেটা দেখাচ্ছি এটা হয়েছে গোপী ড্রেস। তো গোপী ড্রেস সম্বন্ধে তোমরা সবাই চেনো গোপী ড্রেস। এটাও আমি মায়াপুর মন্দিরের গেটের ভিতরে যে স্টলগুলো আছে, দোকানগুলো, ওই দোকানগুলো থেকে নিয়েছি। এই যে দেখো, এই যে স্কার্ট অনেকটাই ঘের আছে। আর এই যে নিচের পোর্শনটা দেখো এরকম, নিচের পোর্শনটা এই যে কুচি কুচি, এই যে কুচি কুচি আলাদা কাপড় দিয়ে কুচি কুচি দেওয়া আছে। আর কতটা ঘের, এই যে দেখে নাও কতটা ঘের, আমার খুব ভালো লেগেছে। আর এটা কিন্তু একদম কটন কাপড়ের, দেখো একদম কটন কাপড়ের। আমি কটন কাপড় দেখে নিয়েছি যাতে পরে অনেকটা গরমের মধ্যে তো পরে আরাম লাগে, যার জন্য আমি কটন কাপড়ই নিয়েছি। আর আমার এটা খুব পছন্দ হয়েছে।
তো এটার সাথেও একটা ব্লাউজ আছে আর একটা ওড়না আছে। তো এই যে ব্লাউজ ঠিক না, এটা অনেকটা টপের মতো দেখতে, ছোট একটা টপের মতো। এই যে দেখেন গলার ডিজাইনটা এই যে এরকম যাচ্ছে, এটা ভি গলার টাইপের মতো যাচ্ছে। এই যে, আর হাতাটা হয়েছে এই যে শর্ট হাতা, এই যে পিছনটা এরকম। খুব সফট জিনিসটা, যার জন্য আমার এটা খুব পছন্দ হয়েছে। প্রাইস কিন্তু একদমই কম, চারশো টাকায় নিয়েছি আমি এটা, এই ড্রেসটা। আর এই যে ওড়নাটা, ওড়নাটা খুলে দেখালাম না, এই যে ওড়নাটা এরকম। তো এই গোপী ড্রেসগুলো কিন্তু যারা কিনেছো তারা অবশ্যই জানো যেগুলো পিস পাওয়া যায়, স্কার্টটা তারপর ব্লাউজটা দোকানে দিয়ে বানাতে হয়, এরকম পিস পাওয়া যায়। তো আমি রেডিমেডই নিয়েছি। তো পিসগুলো নিলে কালারগুলো আরও ভ্যারাইটিস কালার থাকে, আর কালারগুলো একটু চড়া চড়া কালারের হয়, একটু ডিপ কালারের হয়। তা আমি রেডিমেডই নিয়েছি, আমি পিস নেইনি। তো নেক্সট দেখাচ্ছি আমার কুর্তি কালেকশন, আমি কি কি কুর্তি কিনেছি। তো এই কুর্তিটা আমি কলকাতা থেকে আসার সময় পরেছিলাম, তোমরা ভিডিওতে দেখবে আমি আসার সময় এই কুর্তিটা পরে এসেছিলাম। খুব ভালো কাপড়, কাপড়গুলো খুব দারুণ হয়েছে। প্রতিটা কুর্তি, আমি একটা কুর্তি এখন অবধি পরেছি, যতগুলো কেনা, একটা সরি একটা না দুইটা কুর্তি কিন পরেছি, আর বাকিগুলো পরা হয়নি এখনো। তো একটা আমি দক্ষিণেশ্বরে গিয়েছিলাম পরে, হোয়াইট হোয়াইট না ঠিক ক্রিম ক্রিম কালারের মধ্যে, এটা একটু লং এর মধ্যে যাচ্ছে। আর এটা আমি আসার সময় কলকাতা থেকে পরে এসেছিলাম। দেখে নাও কুর্তিটা, এই যে, এই যে, আর এই যে নিচটা এরকম একটা চিকন পাড়ের মতো এরকম লাগানো আছে। তো সেম হাতাটার মধ্যেও এরকম পাড় লাগানো আছে। এই যে, তো আমি দুইটা কুর্তি এখন পর্যন্ত পরেছি, আর আমার বোনের জন্য আর আমার আমার দুইটা বোনের জন্য আমি দুইটা কুর্তি এনেছি। তো ওদেরকে দিয়ে দিয়েছি কুর্তিগুলো, ওই কুর্তিগুলিও খুব সুন্দর ছিল। ওদের জন্য যে কুর্তিটা এনেছি ওই কুর্তিগুলো ওই যে নাইরা কুর্তি বলে এখন খুব চলছে, ওই নাইরা কুর্তি, ওই ওই কুর্তিগুলো ছিল। তো ওদের কুর্তিগুলো খুব ভালো ছিল, আমার খুব পছন্দ ছিল। তো নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হলো এই যে এই কুর্তিটা, এটা আমি দক্ষিণেশ্বর যাওয়ার সময় পরেছিলাম। এই যে এটা গলাটা এরকম যাচ্ছে, এই যে এরকম, আর নিচটার মধ্যে সামনাটায় লখনৌ চিকেনের কাজ করা আছে, এই যে দেখো।
এই যে এরকম। আর এই যে ফিতা দেওয়া আছে বাঁধার জন্য, আমার ফিতা দিয়ে বাঁধলে দেখতে জিনিসটা সুন্দর লাগে। আর যে পিছনটা যাচ্ছে এরকম নর্মালের মধ্যে, এটা অনেকটা ফ্রক স্টাইলের। তো এটার কাপড়টাও খুব ভালো কাপড়। আর হাতাটার মধ্যে দেখো এরকম লখনৌ চিকেনের কাজের মধ্যে এরকম যাচ্ছে। তো আমি যতগুলো কুর্তি কিনেছি সবগুলো আমার কলকাতায় ধর্মতলা থেকে কিনা। তো ধর্মতলা থেকে তোমরা কারা কারা shopping করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তো খুব স্যাটিসফাইড ওইখান থেকে কেনাকাটা করে। তো নেক্সট যেগুলো দেখাবো ওগুলো একটাও পরা হয়নি। দারুণ, দেখো কালারটা খুব পছন্দ আমার, এই কালারটা আমার খুব পছন্দ। এই যে এই যে হাতাটার মধ্যে এরকম কাজ আছে। এটাও ওই আগের কুর্তিটার মতো ফ্রক স্টাইলের জামার মতো, এই যে ফিতা আছে আর নিচটা এরকম। খুব সুন্দর কুর্তিটা, আর কাপড়গুলো ভীষণ সফট, ভীষণ সফট কাপড়গুলো। আর পিছনটায় কোনো কাজ নেই, এই যে নর্মালের মধ্যে যাচ্ছে, কিন্তু কালারটা খুব সুন্দর। জানি না কতটুকু আসছে কালারটা, বটম গ্রিনের মধ্যে কালারটা খুব সুন্দর। তো নেক্সট যে কুর্তিটা দেখাচ্ছি, এই যে এটাও আমার খুব পছন্দ। সবগুলো কুর্তি আমি নিজে পছন্দ করে নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। এই যে দেখো, এই যে এখানে একটু ডিজাইন করা আছে চুমকি দিয়ে, আর এই যে হাতাটা এরকম, নিচটা এরকম, আর পিছনটা একদম নর্মালের মধ্যেই যাচ্ছে। এটাও আমার খুব ভালো লেগেছে। যে নেক্সট হয়েছে এই যে এই কুর্তিটা, এই যে জামদানি কুর্তি, এটা আমি নিয়েছি নবদ্বীপ থেকে। সেটা নবদ্বীপ একটা মন্দিরে গিয়েছিলাম, ওই মন্দিরটার কাছে যে বাইরে অনেকগুলো দোকান ছিল, ওই দোকানগুলো থেকে আমি এই কুর্তিটা নিয়েছি। আর একটা ঢাকাই জামদানি নিয়েছি। আর বাকি ঢাকাই জামদানি আমি সাতটা কিনেছিলাম, সাতটার মধ্যে একটা আমি নবদ্বীপ থেকে নিয়েছি, আর বাকি সবগুলো মায়াপুর থেকে নিয়েছি। তো নবদ্বীপ থেকে এই এই কুর্তিটা আরও একটা ঢাকাই জামদানি আমি একটা দোকান থেকে কিনেছিলাম। এই কুর্তিটাও আমার পরা হয়নি, খুব সুন্দর কুর্তিটা দেখো, ওপরটা এরকম, এই যে হাতাটা হয়েছে এরকম।
আর এই যে নিচটা হয়েছে এরকম, সেম পিছনটাও সেম একই রকম। তোমরা ভিডিওর মাঝখানে গাড়ির আওয়াজ শুনতে পাবে, তো একটু প্লিজ একটু ইগনোর করো, কারণ আমাদের তো রাস্তার সাথে বাড়ি, গাড়ির আওয়াজের জন্য আমি কিন্তু অনেক সময় সাউন্ডটাকে কেটে আবার ভয়েস ওভার করি। তো যেহেতু ড্রেস কালেকশন দেখাচ্ছি আর ক্যামেরাটা আরেকজন ধরলে আমার একটু সুবিধা হতো, তো বন্ধ করে আমি আবার চালাতে পারতাম। তো আমি তো নিচে ভিডিওটা করছি, তার জন্য সাউন্ডটা একটু আসবে, তোমরা একটু অ্যাভয়েড করো সাউন্ডটা। নেক্সট হয়েছে এই যে আরেকটা কুর্তি, এটাও জামার মতো দেখতে, এটার মধ্যেও ফিতা আছে সাইডে। তো বেশিরভাগ কুর্তিগুলি একটু সাইজে আমি বড় নিয়েছি, কারণ বড় সাইজ হলে কি ভিতর দিয়ে সিলিয়ে ফিটিংস করা যায়, আর একটু ছোট হয়ে গেলে এটা যদি গায়ে না লাগে তো এটা আর পরা যায় না, তার জন্য আমি সাইজে একটু বড়ই নিয়েছি। সবগুলির সাইজই কিন্তু আমার বড় হবে, তো আমি ভিতর দিয়ে একটু অ্যাডজাস্ট করে নেব। তো এটার দেখো হাতাটা একদম নর্মালের মধ্যে যাচ্ছে, বা কাপড়ের যে এই প্রিন্টটা না, এই প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে। দেখো প্রিন্টটা কতটা সুন্দর দেখতে, আর পিছনটা কিন্তু একদম নর্মাল, একই রকম নর্মালের মধ্যে। তো এই যে সামনেটা এর যে এরকম কাজ আছে, আর নিচটা এই যে এরকম। নেক্সট হয়েছে এইটা, এটা নাইরা কুর্তি। দেখো এই নাইরা কুর্তি কিন্তু এটা দেখতে মনে হচ্ছে যে এরকম জামার মতো, আসলে কিন্তু এই সাইডে দিয়ে এই যে সুতলির মতন আছে, এই যে এটা দিয়ে ফিটিংস করা, এই যে এটা দিয়ে টান দিলে এরকম ফিটিংস হয়ে যাবে। এটা কিন্তু কটন কাপড়ের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু লিওন কাপড় না, এটা একদম কটন কাপড়ের মধ্যে যাচ্ছে। আর নিচটা হয়েছে এই যে এরকম। শেষ আমার কুর্তি কালেকশন দেখানো, সবগুলো ড্রেস। এখন একটা কুর্তি দেখাচ্ছি, এটা আমাকে একজন গিফট করেছে। এই যে এটা একদম নর্মালের মধ্যে যাচ্ছে কুর্তিটা। এই যে দেখো গলার কাজটা এই যে এরকম, আর হাতার ডিজাইনটা হয়েছে এই যে এরকম, একদম এক কালারের মধ্যে কুর্তিটা যাচ্ছে, আর পিছনটায় কোনো কাজ নেই।
তো নেক্সট হয়েছে এই যে একটা প্যান্ট কিনেছি, পেন্সিল প্যান্ট। এই যে দেখো হোয়াইটের মধ্যে প্যান্টটা যাচ্ছে। তো হোয়াইট প্যান্ট নাকি সবগুলো সব কালারের ড্রেসের সাথে পরা যায়, তা আমি এই জন্য একটা হোয়াইট প্যান্টই নিয়ে নিয়েছি যাতে সব ড্রেসের সাথে আমি পরা। আর কোমরটা এই যে এরকম ইলাস্টিকের মধ্যে যাচ্ছে। আর এই যে আমার ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা, এই যে নিচটা এরকম কুচি দেওয়া আছে, আর এই যে এখানটা এটা নেটের মতন ডিজাইন করা আছে পায়ের জায়গা, এটা আমার খুব ভালো লেগেছে। তার নেক্সট এই কুর্তিটা নিয়েছি, এটা আসলে আমার বোনের জন্য নিয়েছিলাম, তো ওর গায়ে এটা ফিটিংস হয়নি, তার জন্য এটা আমি রেখে দিয়েছি। তো আমি কোনোখানে গেলে এটা গিফট দিয়ে দিতে পারবো। এই কুর্তিটা কিন্তু দারুণ একটা কালার দেখো, আর সামনেটা এই যে এরকম কাজ আছে সবটার মধ্যে, আর এই যে হাতাটা হয়েছে এই যে এরকম, খুব সুন্দর কুর্তিটা। তো এটা যদি আমার গায়ে সাইজে হতো তাহলে আর এটা আমিই রেখে দিতাম, বাট এটা আমার সাইজে হবে না। আর এই যে এরকম চাবির রিং নিয়েছি আমি তিনটা, এই যেটা হয়েছে হনুমানজি, বজরংবলী, আর দুটা নিচ্ছি কৃষ্ণ ঠাকুরের, এরকম ছোট একটা কৃষ্ণ ঠাকুর ছিল এরকম চাবি রিং, এটা দুজনকে আমি গিফট করেছি। আর এটা দীপের জন্য, ওর ব্যাগের চেনের মধ্যে এটা লাগাবে ওর জন্য, এই যে এটা খুব সুন্দর দেখো। এই যে। তো ব্যাস এগুলোই আমার কিনা, আর বাকি শাড়িগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমি যেই দিন এসেছিলাম ওই দিন ছিল হয়েছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। ওই ষষ্ঠীর মধ্যে আমি কিনেছি জামাই ষষ্ঠী উপলক্ষে শাড়িগুলো কিনা হয়েছিল। তো আমি যেদিন এসেছিলাম ওই দিনই ষষ্ঠীটা ছিল, আর ওই দিনই শাড়িগুলো দিয়ে দেওয়া হলো। আমার মার জন্য কিনা হয়েছে, আমার মাসির জন্য, আমার দিদার জন্য, তারপর আমার বাড়িতে শাশুড়ির জন্য, তো যাদের যাদের জন্য কিনা হয়েছে সবগুলো দেওয়া হয়ে গেছে। তো একটা শাড়ি ছিল যেটা দেখিয়ে দিলাম। তো আর আমার হাজব্যান্ডের ড্রেস তো আর দেখালাম না তোমাদের, এগুলি দেখানোর মতো কিছু নেই, ছেলেদের তো শার্ট আর প্যান্ট এরকম। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আবার আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত।